আচ্ছা ভাই, আপনার বা- আব্বারে যে পুলিশে ধরে নিয়ে গেল, এর কি অবস্থা এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার লাইলা আম্মা ভালো জানে, আমি জানি না।
মানে কি?
শুনলাম আমার লাইলা আম্মারে নাকি ধর্ষণ করছে মামুন আব্বা, এর লেগে ধরে লেগে গেছে গা।
ধর্ষণ কেমনে করলো?
ওই যে এক লগে দুজনে ঘরের ভিতর থাকছে।
এ তো আমরা জানি চার বছর হলো থাকেই।
অথচ আমি জানি আমার আম্মার চার পাঁচটা পোলা পান, আমি এত সুন্দর একটা পোলা থাকতে অটো চালাই, আমার আম্মা চলে দেয় না। আমার মামুন আব্বারে সব টিয়া পয়সা দিয়ে হালিছে।
আপনার আম্মা কি আপনারা দেখাশোনা করে না?
আমার আম্মা আমার স্বীকৃতি দেয় না, কয় কি তোর বাপ হলো মেজর, আর তোর বাপ নাই তুইও নাই।
Very sad, very sad.
আবার কি কয় জানেন? হ্যাঁ, আমার আম্মা না কি হলো, মানে তুমি বুঝেন না বাংলা কথা, দুজনে মিলিত যা করছে।
কি কয়?
হ্যাঁ, এখন মামলার ভিতরে নাম হয়ে গেছে কি মামুন আব্বা না কি হলো তাকে স্পেশাল ভাবে কি জানি করছে, এজন্য তাকে দশ তারিখে পুলিশ ধরে নিয়ে গেছে।